একটা বিষয় খেয়াল করেছেন? আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করা শিক্ষার্থীদের প্রতি কতটা উদার, কতটা বিনয়ী। তাদের সেবায় এগিয়ে আসছে কত নামি দামি প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবক, মানবতার ফেরিওয়ালারা। রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করা কয়েক হাজার স্টুডেন্টকে চিপস, চকলেট, পানির বোতল, জুস, এনার্জি ড্রিঙ্কস, খাবারের জন্য বিরিয়ানি সহ বিভিন্ন খাবার সরবরাহ করা হচ্ছে। এটা করা হচ্ছে অত্যন্ত আন্তরিকতার সাথেই। কিন্তু আপনি জেনে অবাক হবেন, ট্রাফিক পুলিশরা রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে নিয়মিত আমাদের নিরাপদ যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করার পরেও আমরা তাদেরকে কখনোই যোগ্য সম্মানটুকু করি না। উত্তাপ রোদে রাস্তার মাঝে দাঁড়িয়ে দায়িত্ব পালন করা ট্রাফিক পুলিশের হাতে একটা ঠান্ডা পানির বোতল তুলে দেই না। সারাদিন দায়িত্ব পালন করে ক্লান্ত হয়ে পড়া ট্রাফিক অফিসারের হাতে একটা বোতল জুস কিংবা এনার্জি ড্রিঙ্কস তুলে দিতে পারি না। শুধু কি তাই, তাদের সর্বোচ্চটা দেওয়ার পরেও আমরা তাদেরকে সামান্যতম সম্মানটুকুও করি না। রাস্তার প্রতিটা মোড়ে মোড়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছে স্টুডেন্টরা। প্রতিটা গাড়ি চালক তাদের কমান্ড মেনে চলছে, প্রতিটা মোড়ে মোড়ে গাড়ি থামাচ্ছে, সিরিয়াল মেনটেন করছে। পথচারীরা রাস্তা পারাপারে ফুট ওভারব্রিজ ব্যবহার করছে। স্টুডেন্টরা শুয়ে বসে ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করছে। দু একজন তর্কে জড়িয়ে যাচ্ছে, কখনো কোনো কোনো জায়গায় খারাপ আচরণও করছে, তবুও তাদের সাথে সবাই ভালো ব্যবহার করছে। অথচ দায়িত্বরত ট্রাফিক অফিসারদের সাথে আমরা প্রতিনিয়ত কর্কশ গলায় কথা বলি, তাদের সিদ্ধান্তের বিরোধিতা করি, জোর জবরদস্তি করতে থাকি, সিগন্যাল না মেনে এলোমেলো গাড়ি চালাই। একটা ভুল পেলেই তাদের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিই। ভুলে যাই তারাও মানুষ, তাদেরও ভুল হতে পারে। আমি অনুরোধ করে বলবো আপনাকে, আজ থেকে আপনি নিজেকে সংশোধন করুন। ট্রাফিক অফিসাররা নিজ নিজ দায়িত্বে ফিরে এসেছে দেখেছি। অনুগ্রহ করে তাদের কাজে সহযোগিতা করুন, তাদের যোগ্য সম্মান করুন। এক বোতল পানি দিতে না পারেন, অন্তত মিষ্টি হাসিতে কথা বলুন। নিজেদের ভুল হলে সরি বলার মানসিকতা তৈরি করুন। দেখবেন তারা নিজেদের দায়িত্বটাকে আরও ভালোবাসবে। নিজেদের পরিবার পরিজন ছেড়ে রাত বিরেতে আমাদের জন্যে নিজেদের উজাড় করে দেবে। পুলিশের শীর্ষ কর্মকর্তাদের প্রতি আমার আহ্বান থাকবে, প্রতিটা সিগন্যালে কর্মরত ট্রাফিক অফিসারের সংখ্যা আরও বাড়ানো হোক, তাদেরকে বিশ্রাম নেওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া হোক, তাদের জন্যে টয়লেট এবং ওয়াশরুমের ব্যবস্থা করা হোক, তাদের ডিউটি একটু কমিয়ে আনা হোক, সর্বোপরি তাদের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা হোক।